আজকে প্রথম দিন, প্রথম দিনের সকাল ইন্ডিয়াতে। হ্যাঁ, এখানে বাবু সকাল সকাল, বাবু 18 ঘন্টা ঘুমানোর পর
আর লাইট অত লাগবে না আমার, সকালের আলোটাই থাকুক, মাসির ওই দিকটা থাকুক, নাহলে আমার
সকাল সকাল ভাত আলু সিদ্ধ খাচ্ছে। কালকে 11টার থেকে, সকাল 11টা থেকে একদম পুরো সারা রাত ঘুমিয়ে চড়ে
সকালের আলোটাই থাকুক। ও ভুয়ানের জন্য দিলে।
মানুষ।
তাহলে
আজকে সমস্ত আমরা 11 তারিখে গৃহপ্রবেশ করব, তো সেই জন্য আজকে বিল্ডিংয়ের সবাইকে নেমন্তন্ন করে ফেললাম। আর আজকে রবিবার, আগামী বৃহস্পতিবার 11 তারিখে হবে, আজকে রবিবার 7 তারিখ। তো এই যে আমরা এই যে ঘরের কিছু কাজ বাকি আছে, ইলেকট্রিকের কিছু কাজ, এই যে ফ্যান ট্যান কিছু লাগানো নেই, তারপরে এখানে ওয়াটার ফিল্টার, বাথরুমে গিজার লাগানো, ওই যে রান্নাঘরটা আমাদের করতে হবে, তার জন্যই অনিন্দিতা সমস্ত কার্পেন্টারের সাথে কথা বলছে যে কাজগুলো করবে, কাঠের কাজগুলো। তো এই ব্যস্ততার মধ্যে আজকে রবিবারের সকালটা 10:30 কাটলো।
চশমা পিছনে ব্যান্ডেজ।